সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, নেকমরদ হাটে অবস্থান করছে এবং নেকমরদ হাটে সব থেকে ভালো মানের যে সার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় আছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল দশই এপ্রিল দুই হাজার বাইশ রবিবার, শুধু সপ্তাহে একদিন রবিবারেই বসে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায় কিন্তু এই হাট। চলেন কথা বলবো। ভাই কি খবর, ভালো?
ভালো।
আপনার ভাইয়া বয়স বয়স
জি, তার ফাঁক হয়েছে ভাই,
ফাঁক হয়েছে। এটা মূলত কি গোস্তের জন্য না পোষার জন্য?
পালাও যাবে, গোস্ত দিকে হবে, ম্যাক্সিমাম পালা যাবে।
পালাও যাবে, গোস্তও করা যাবে। কত চাচ্ছিলেন দাম বলেন তো?
ভাই দেড়শো যাচ্ছে, দেড়শো বেশি দাম চাই হ্যাঁ তো চাইনি।
দেড়শো। এ তো শান্তশিষ্ট, সেভাবেই দাঁড়ায় আছে ও। কত বলছে এখন পর্যন্ত?
বিশ বিশ বাইশ বাইশ বলে
বিশ বাইশ। বেচা বিক্রি টার্গেট পঁচিশ।
পঁচিশ।
কতটুকু গোস্ত হতে পারে চাচা?
এটা গোস ফেলে বড় বড় ভাই, বড় বড় ছয় মনে কথা আছে।
পাঁচ মণ পার হবে। আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ মণ পার হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
ভাই এদিকে সব
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি বড় সড়ো, এটা একটু তথ্য দিতে চাই। এটা কি দাম দর চলছে?
হ্যাঁ চলতেছে।
কত বললেন?
বললাম নব্বই,
নব্বই। কত চাইলেন চাচা?
পঁচানব্বই।
পঁচানব্বই আর নব্বই, পাঁচ হাজার টাকা ডিফারেন্স আছে নাকি? দাঁত দাঁত আগর। নব্বই আর পঁচানব্বই, এই যে এইটা দাম দর চলছে। পঁচানব্বই দেওয়ার নিচে দেওয়া যাবে না, মানে ফিক্সড এটা আর কি।
পঁচানব্বই কম দিলে লস হবে।
কম, এর থেকে কম দিলে লস হবে। নব্বই আর পঁচানব্বই,
কত হবে?
দাঁত এখনো হয় না এটা। চলে যেতে চাই সামনে দিকে, দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাই কি দাম দর চলছে নাকি? এটা দাম চলছে? কত বললেন? কত বললেন?
সত্তর বলছি, সত্তর।
সত্তর। আর কত চাইলেন ভাই?
দাম যে আশি।
আশি। সত্তর আর আশি। দাঁত হইছে? দাঁত দুই দাঁত, দুই দাঁত। সত্তর আর আশি।
কত বেচা বিক্রি টার্গেট লাস্ট?
আশি।
ছিয়াত্তর হলে ছাড়বেন? ছিয়াত্তর হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটা কি দাম চলছে ভাই?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই অবস্থা ভালো নাই ভাই।
কেন ভাই, কেন?
এই তো কই পাটি পুটি নাই ভাই আমরা।
পাটি পুটি নাই?
না
পাটি পুটিতে থাকবে অবশ্যই।
কই পাটি পুটি রে ভাই, আমরা গরু ধরে আছি। রোজার দিন ভাই, রমজান মাস।
আচ্ছা আচ্ছা, রমজান মাস ইবাদত বন্দেগীর মাস, সবাই ইবাদত বন্দেগী করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, কত কত চাইলেন জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইছি লাস্ট পঁচাশি, পঁচাশি।
এক লাখ একশো পঁচাশি, একশো পঁচাশি চাওয়া।
হ্যাঁ ভাই, এই লোকটা রোজা করে না, এই গরুওয়ালা।
দেখি আমরা। দাঁত দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে একশো পঁচাশি চাওয়া।
কি করবো ভাই, তার আগে ঠিক নাই ভাই।
কত বলছে কত বলছে? ষাট পঁয়ষট্টি। সর্বশেষ
ষাট পঁয়ষট্টি
সত্তর হলে। আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা এক লাখ সত্তর হলে বিক্রি হবে, দুই দাঁত করে বয়স, এক লাখ সত্তর। আজকে কিন্তু আমদানির সংখ্যা কম এবং গ্রাহক সংখ্যা আরো বেশি কম। আমরা দেখছি, দেখছেন যে যারা দাঁড়ায় আছে তারাই কিন্তু গরু নিয়ে দাঁড়ায় আছে, বাইরের গ্রাহক সংখ্যা একেবারে খুবই কম। তো এখানে একটা দাম দর চলছে। কি দাম বললেন? ষাট বলছেন। কত চাইলেন? পঁচাত্তর আর ষাট। দাঁত দাঁত কয় দাঁত? আগর, এখনো দাঁত হয় নাই। পঁচাত্তর এবং ষাট। আমরা একটু দেখাই যে দাম দর চলছে। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি হরিপুর থেকে।
এটা কি পুষবেনের জন্য না গোস্তের জন্য?
খামারের জন্য।
খামারের জন্য। কয়টা কিনলেন? কিনলেন ছয়টা।
কিনছি, ছয়টা কিনছি।
কেমন বাজার দর পাইলেন বলেন তো?
বাজার তো মনে করেন আগের চেয়ে এখন একটু দামটা কমেই আছে, একটু কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে। আচ্ছা, তাহলে কম দামে কিনতে পারছেন, তাহলে তো কম দামে কিনতে পারলেই তো আপনার সফলতা।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনি লাভবান হন এখান থেকে। তাহলে এটা কত বললেন আপনি?
ষাট বলছি।
হ্যাঁ ভাই, কত চাইলেন লাস্ট?
পঁচাত্তর।
পঁচাত্তর। আর কমবেন না?
আমি পঁয়ষট্টি আর হলে তেল দিছি।
ও আপনি পঁয়ষট্টি বলছেন, আটষট্টি হবে না।
পঁয়ষট্টি বলছি।
কত আসতে হবে
আর ষাট বলছি।
তাহলে? নাহলে হবে না, নাহলে ঘুরাই আবার বাসায় নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটা কেনার না বাড়ির ভাই? বাড়ির। বাসা থেকে দেখাইছিলেন কাউকে?
হ্যাঁ দেখাইছিলাম, বাহাত্তর বলছিল।
কত বলছিল? বাহাত্তর। দেন নাই? হ্যাঁ, আর হাটে এসে আরো কমে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা চলে যাব সামনের দিকে, আমরা একটু এই পাশে যাব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা দাঁত হইছে?
দাঁত হয়নি,
দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন?
হয়ে যাবে,
হয়ে যাবে না? কত চাচ্ছেন বলেন তো দাম?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে চাচা? কত বললো? কত বলে?
সাতষট্টি আটষট্টি
সাতষট্টি আটষট্টি। আর বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন?
সত্তর হলে ছাড়ে দেবো।
সত্তর হলে। এই যে সর্বশেষ সত্তর।
হয় না তো ওইটা।
সামনের দিকে যাব, দেখি এই পাশে আর যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ভাই কি দাঁত হয়েছে এটা ভাইয়া?
এটা দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছে ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর। কত বলছে ভাই? দুই হাজার। কেমন টার্গেট? সত্তর হলে। আর আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন? চুয়াত্তর। চুয়াত্তর চাচ্ছে, সত্তর হাজার হলে এইটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। দুই দাঁত বয়স। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁতে নাই। এই যে দেখেন, কত চাচ্ছিলেন? কত কত চাচ্ছেন?
দামটা দেবে এক লাখ পাঁচ।
হ্যাঁ, এক লাখ পাঁচ। এত বেশি কেন?
বেশি দামে চাষ, বেশি দামে কিনা,
বেশি দামে কেনা, বেশি দামে চাচ্ছেন, কিন্তু বেশি দামে কি নিবে লোক? কত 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 বলে? কত বলে?
দুই হাজার কম নব্বই।
নব্বই, দুই কম। কেমন টার্গেট? বিরানব্বই। ছাড়বেন ছাড়বেন কত হলে এটা? নব্বই, মানে নব্বই পার হইতে হবে। এই যে দেখছি নব্বই হাজার ভেঙে কোনো আলোচনা নাই। এই যে এইটি দেখি এই পাশে একটা ভাইয়া, এটা কয় দাঁত? চার দাঁত। কয় দাঁত ভাই?
ভাইয়া কি দাঁত হইছে? ও দাঁতে নাই। কত চাচ্ছিলেন?
দাম নব্বই চাচ্ছি।
নব্বই। কত বলছে ভাই?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। বেচা বিক্রি টার্গেট
বেচা বিক্রি আশি।
আশি হাজার। এই যে সর্বশেষ আশি হাজার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।